মাধ্যমে অনেক মানুষ হেদায়েত পাবে, কোরআনের মাধ্যমে অনেক মানুষ গুমরা হবে। হিয়া হারাবুন ওয়া হারাব, এমন ফিতনা যেখানে শুধু থাকবে যুদ্ধ। ইসলাম আসছে, সাহাবায়ে কেরামের পদচারণা হয়েছে সেই মিয়ানমারে, সেখানে আজকে কি পরিস্থিতি, যেখানে পাওয়া হচ্ছে সেখানে তাদেরকে জবাই দেওয়া হচ্ছে। আমরা আজকে সতর্ক হচ্ছি না।
فضرب بينهم بسور له باب باطنه فيه الرحمة وظاهره من قبله العذاب ينادونهم ألم نكن معكم قالوا بلى ولكنكم فتنتم أنفسكم وتربصتم وارتبتم وغرتكم الأماني حتى جاء أمر الله وغركم بالله الغرور. قال النبي صلى الله عليه وسلم في فتنة الأحلاس: هي حرب وهرب، إلى آخر الحديث، أو كما قال عليه صلوات ربي وسلامه. درود شريف اللهم صل وسلم وبارك عليه. নরসিংদী দাওয়া পরিষদের উদ্যোগে আয়োজিত আজকের এই উম্মার জাগরণে করণীয় শীর্ষক সেমিনার 2025-এ অনুষ্ঠিত আজকের এই বরকতময় মজলিসে উপস্থিত আমার মুসলিম মুওয়াহিদ এবং মুমিন ভাইরা, আল্লাহ জাল্লা শানুহু এর মহান দরবারে অগণিত শুকর আদায় করছি। ফিতনার এই মুহূর্তে আমাদের ইমানকে নবায়ন করার জন্য, ইমানে নতুন জাগরণী আনার জন্য এরকম একটি সেমিনারের আয়োজন করা হয়েছে আপনাদের তরফ থেকে। প্রথমে আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। এরপরে নরসিংদীবাসীকে আপনার ধন্যবাদ না দিলেই নয়, স্পেশালি আমার বন্ধু এবং ভাই আজকের এই সেমিনারের আহ্বায়ক এবং আমার খুব নিকট বন্ধু মুফতি শফিকুল ইসলাম সাহেব, আল্লাহ তাআলা আপনাদের সহ ওনাকে হায়াত তাইয়্যিবা নসিব করুন, সিহাতে কুল্লিয়া নসিব করুন। আগত ভবিষ্যতে যাবতীয় যত ফিতনা ফাসাদ আছে সমস্ত ফিতনা থেকে আমাদের সকলকে বেঁচে থাকার তৌফিক দান করুন। মহতারাম, আমাকে যে বিষয়টি দেওয়া হয়েছে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং বর্তমান সময়ের সাথে পুরো মুসলিম বিশ্বের মুসলিম উম্মার সাথে এই ফিতনাটা একেবারে ওতপ্রোতভাবে জড়িত, যার কারণে আজকে মুসলিম উম্মাহ কোনো দিক থেকে সফলতার দোয়ার বা সফলতার দ্বার দরজা আপনারা যাই বলেন খুঁজে পাচ্ছে না। যতদিন পর্যন্ত উম্মাহ ফিতনায় আক্রান্ত হবে আর ফিতনার মধ্যে নিজেকে পতিত করেই রাখবে, উম্মাহ কোনোদিন মুক্তি পাবে না। আমাদের যাবতীয় সকল ফিতনা থেকে বেঁচে থাকতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ জামানার এই স্পেশাল ভয়ঙ্কর কতগুলো ফিতনার কথা তিনি উল্লেখ করেছেন, তিনি আলাদা করেছেন এগুলোকে। উম্মার মধ্যে এগুলোর অবস্থান থাকবে, উম্মাহ এগুলোর সাথে জড়িয়ে যাবে মর্মে সতর্ক করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো কিছু বর্ণনা করেন উম্মার সতর্কতার জন্য, তখন এর অর্থ এই হয় যে এখান থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। কিন্তু আফসোসের বিষয় হচ্ছে আমরা বেশিরভাগ মানুষ এবং বেশিরভাগ মুসলিম ভাই, মুমিন ভাই এর সাথে জড়িয়ে পড়ি। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুন। প্রিয় ভাইরা, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটি কথা, প্রত্যেকটি বিষয় আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। কেননা তিনি বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। কিন্তু আমাদের পরিস্থিতি হলো এমন যে আমরা হয়তো কেউ আল্লাহর আনুগত্য করি দুনিয়াতে সফলতার সাথে, আবার কেউ আল্লাহর আনুগত্য করি দুনিয়াতে দুঃখ দুর্দশার সাথে, আবার আনুগত্য করি না কিন্তু সফলতার সাথেই চলতেছি। আবার কিছু মানুষ এমন আছে যে বাহ্যিক দৃষ্টিতে সে অনেক অনেক আনুগত্যের অবস্থান দেখায়, অভ্যন্তরীণভাবে সে ফিতনায় আক্রান্ত। বর্তমান সময়ে মানুষ ফিতনাটাকে যেভাবে ধারণ করে, সূরাতুল হাদীদের এই আয়াত থেকে আপনাদেরকে বলতে চাই, ফিতনায় মানুষ প্রবেশ করে, ফিতনাকে মানুষ ধারণ করে, এটাকে খুব সহজ মনে করে। যেমন একজন চামড়া ব্যবসায়ী, সে ট্যানারির ভিতরে থাকে, ট্যানারির বর্জ্য ইত্যাদির গন্ধ তার নাকে লাগে না। একজন মেথর যিনি বাথরুম পরিষ্কার করে, সে বাথরুম পরিষ্কার করতেছে অহরহ, প্রত্যেক দিন এটাই তার চাকরি, এটাই তার ব্যবসা, এখান থেকে সে রুজি রোজগার করে, বাথরুমের কোনো দুর্গন্ধ তার নাকে লাগে না।
একই ধাঁচে যখন কোন লোক ফিতনার মধ্যে পতিত হয়, তখন সে আস্তে আস্তে ফিতনায় অভ্যস্ত হয়ে যায়, তওবা করার সুযোগ হয় না। বলে যে আমি আগামীকালকে করব, পরের দিন করব, এরপরে করব, পরে ভালো হয়ে যাব। এটা মাছ মারা ফাঁদের মতো, চায়ের মতো হয়ে যায়। মাছ ঢুকতে পারে কিন্তু এখান থেকে বের হতে পারে না। ইচ্ছায় স্বেচ্ছায় স্বাচ্ছন্দ্যে এবং অনেক আগ্রহ নিয়ে ফিতনার ভিতরে ঢুকে। ওয়াতারাব্বাসতুম ওয়ারতাবতুম, এরপরে এদের ভিতরে সন্দেহের বীজ বপন হয়। ওয়াগাররাতকুমুল আমানি, তার এই মিথ্যা আশা তাকে ধোঁকা দিতে থাকে। হাত্তা জা আমরুল্লাহ ওয়া গাররাকুম বিল্লাহিল গারুর, আল্লাহ তাআলার আদেশ চলে আসে আর এমনিতেই তার অবস্থান হয় যে আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে সে ধোঁকায় পতিত হয়। একটা মানুষ নাস্তিক হয় কিভাবে? এমনিতেই প্রথমে সে ফিতনার মধ্যে পড়ে, ফিরে আসবে বলে অপেক্ষা করে, এরপর সেটাকে নিজের অধিকার মনে করে আস্তে আস্তে আল্লাহ সম্পর্কে ধোঁকা খায়। আপনারা দেখতে পাচ্ছেন বর্তমান সময়ে ফিতনার ভিতরে পড়ে কিছু কিছু মুফতি সাহেব ও নাস্তিক হয়ে যাচ্ছেন, কথা ঠিক কিনা? কুমিল্লার ইমরান বিন বশির সম্ভবত ছেলেটার নাম, আমাদের এই খুব কাছের ছেলে। এই ছেলেটা প্রথমত একটা মেয়ের সাথে প্রেমে জড়ায়, প্রেমে ব্যর্থ হয়ে তারপরে সে এই নাস্তিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অবিশ্বাস এবং তার প্রতি সন্দেহ, এমনকি কোরআনের প্রত্যেকটা আয়াত আর বিধিবিধান এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন ইস্যু নিয়ে আজকে সে এমন সব মন্তব্য করতেছে কোরআনের আয়াত দিয়ে, এটা কল্পনা করার মতো না। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন ইউযিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা, কোরআনের মাধ্যমে অনেক মানুষ হেদায়েত পাবে, কোরআনের মাধ্যমে অনেক মানুষ গুমরাহ হবে। এক মুফতি বশির, মুফতি মাসুদ, তাদের অনুসারী যারা নাস্তিক হয়ে যাচ্ছে এমনিতেই হচ্ছে না। বুঝতে হবে আমাদেরকে, প্রত্যেকটা ফিতনাই আমাদের জন্য অত্যন্ত জঘন্য, প্রত্যেকটা ফিতনা আমাদের জন্য ইমানের ধ্বংসকর, প্রত্যেকটা ফিতনার জন্য, প্রত্যেকটা ফিতনাই আমাদের জীবনের জন্য অত্যন্ত ভয়ানক। এই জন্য আপনাদেরকে আমি এই সম্পর্কে সংক্ষিপ্ত আকারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসের মাধ্যমে সতর্কতা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আমাদের সকলকে ফিতনা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ জামানার ভয়াবহ তিনটা ফিতনা সম্পর্কে আপনাকে আমাকে সতর্ক করছেন হুযাইফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে।
তিনি ফিতনা নিয়ে আলোচনা করতেছিলেন আর বলতেছিলেন, ফিতনার ব্যাপক আলোচনা হচ্ছিল মজলিসের মধ্যে। এমত অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আর সতর্ক করলেন ফিতনাতুল আহলাস সম্পর্কে। একজন প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়ামা ফিতনাতুল আহলাস, ফিতনাতুল আহলাস কি? বিশ্বনবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হিয়া হারাবুন ওয়া হারাব, এমন ফিতনা যেখানে শুধু থাকবে যুদ্ধ, যেখানে শুধু পলায়ন। এমন যুদ্ধ হবে যেখানে মানুষ একজন আরেকজন থেকে বাঁচতে চাবে, বাঁচার জন্য পরিবার পরিজন নিয়ে পালিয়ে যাবে, এমনকি তার সহায় সম্পত্তি, আত্মীয় স্বজন সমস্ত কিছু ছেড়ে তারপরে পালিয়ে আসবে। আপনারা জানেন আমাদের পার্শ্ববর্তী মিয়ানমারে, পার্শ্ববর্তী ভারতে ইসলাম এই দেশে আগে আসছে। পার্শ্ববর্তী ভারতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের কাছাকাছি সময়ে ইসলাম আসছে, সাহাবায়ে কেরামের পদচারণা হয়েছে সেই মিয়ানমারে। সেখানে আজকে কি পরিস্থিতি? হারাবুন ওয়া হার, প্রত্যেকটা মুসলিম ফ্যামিলির অবস্থা হচ্ছে এমন যে তাদেরকে যেখানে পাওয়া হচ্ছে সেখানে তাদেরকে জবাই দেওয়া হচ্ছে, শিশুদেরকে ছুঁড়ে মেরে মেরে পানিতে ফেলে দেওয়া হচ্ছে, শিশুদেরকে জবাই করা হচ্ছে, শিশুদেরকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হচ্ছে, শিশুদেরকে আপনারা আগুনে জ্বালিয়ে হত্যা করে দেওয়া হচ্ছে, ভস্ম করে দেওয়া হচ্ছে। আমরা আজকে সতর্ক হচ্ছি না। আরাকানে মুসলিমদের যেই পরিস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটা দয়া করে মিলাতে পারেন, হারাবুন, সেখান থেকে পালাচ্ছে মানুষ, বাংলাদেশে আসতেছে। ওয়ালা আয়াযু বিল্লাহি তাআলা, গত কয়েকদিনের আগে যে ভিডিও দেখলাম, যে অবস্থা দেখলাম, সহ্য করার মতো না। যেভাবে মানুষকে মানুষ মারতে পারে এটা কল্পনা করার মতো না। মানুষ মানুষকে এইভাবে মারে, এই মারার যে প্রবণতা, এটা আস্তে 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 বাংলার মুসলমানদের মাধ্যমে, এই ফেসিবাদের দূষরদের মাধ্যমে ঢুকে গেছে। কথা বলে ঠিক কিনা? আপনারা দেখেছেন গত ফেসিবাদের আমলে মুসলমানদের উপর অত্যাচার, নির্যাতন, তাদেরকে জঙ্গি বানানো, তাদেরকে অনর্থক অন্যায়ভাবে জেলে পুরে তারপরে তাদের হত্যা করা, তাদের পরিবার পরিজনকে ধর্ষণের মতো দুর্ঘটনার মধ্যে নিপতিত করা, অনিশ্চিত জিন্দিগির মধ্যে ঠেলে দেওয়ার মতো এরকম বহু ঘটনা ঘটেছে। তো আমরাও এই ঘটনা থেকে খালি না। হারাবুন ওয়া হারব, এমন ঘটনা ঘটেছে, মানুষ বছর কি বছর দেশের সাধারণ মানুষ নিজের বাড়ি ঘর ছেড়ে পালিয়েছে। কথা ঠিক কিনা? এই বাংলাদেশে এই ঘটনা ঘটেছে। তো এটা আস্তে আস্তে এমন ব্যাপক হবে, এমন ব্যাপক হবে, আমরা আমাদের জান নিয়ে পালাতে বাধ্য হব। এই জন্য আপনাদেরকে সতর্ক করছি ফিতনাতুল আহলাস সম্পর্কে, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন। আমরা আমাদের পার্শ্ববর্তী দেশে দেখতে পাচ্ছি, ভারতে দেখতে পাচ্ছি, সেখান থেকে মুসলমানদের বিদায় করা হচ্ছে, বাংলাদেশে পুশিং করা হচ্ছে। এখনো যদি আপনারা সতর্ক না হন তাহলে এমন সময় আসবে যে পালানোর কোনো সুযোগ পাওয়া যাবে না। প্রত্যেকটা মহল্লায় মহল্লায়, পাড়ায় পাড়ায় মুসলমানদেরকে সতর্ক করতে হবে। আমরা দেখেছি চন্দ্রনাথ পাহাড়ে গত পরশুদিন সমস্ত মুসলমানদেরকে হুমকি দেওয়া হচ্ছে। আমরা আপনাদের সকলকে সতর্ক করার জন্য, সতর্ক থাকার জন্য আহ্বান জানাচ্ছি। স্পেশালি রাষ্ট্রীয়ভাবে ওই সমস্ত জঙ্গিদেরকে, হিন্দু জঙ্গি যারা এই দেশে যুদ্ধ বাঁধাতে চায়, এদেশের মুসলমানদের অবস্থান নষ্ট করতে চায়, এদেশের আপামর জনতার অবস্থান ধ্বংস করতে চায়, তাদের বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্য প্রশাসনকে বিশেষভাবে অনুরোধ করছি। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ফিতনা সম্পর্কে সতর্ক করলেন, হুম্মা ফিতনাতুস সাররা, এরপরে তোমাদের মাঝে আসবে ফিতনাতুস সাররা, দাখালুহা মিন তাহতি কদামাই রাজুলিন মিন আহলি বাইতি ইয়াজআমু আন্নাহু মিন্নি ওয়া লাইসা মিন্নি। এই হাদিসে আপনাকে আমাকে কি বার্তা দেয়? আপনার আমার পোশাক, আপনার আমার জুব্বা, এটা আসল ইসলাম না। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নাহ এবং এটা বাহ্যিক সুন্নাহ। এই বাহ্যিক সুন্নাহ দিয়ে আজকে কত মানুষ সৈয়দ বংশের লোক হয়ে গেছে। বাহ্যিক সুন্নাহ দিয়ে কত মানুষ এমন মানুষ হয়ে গেছে যে তাদের ধারে কাছেও যাওয়া যায় না। কত মানুষ এমন হয়ে গেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের দাবিদার। আমরা আদম নবীর সন্তান। হাস্যকর বিষয় হলো, আদম নবীর সন্তান হলেই আওলাদে রাসূল বলা হয়। বাংলাদেশে এরকম বহুত আওলাদে রাসূল আছে না নাই? হ্যাঁ, বহুত আওলাদে রাসূল আছে। নবীর সন্তান আমরা সবাই, ইহুদি খ্রিস্টান সবাই নবীর সন্তান। তো সেই হিসেবে যদি কেউ নিজেকে আওলাদে রাসূল দাবি করে করতেও পারে, একজন ইহুদিও যদি বলে আমি আওলাদে রাসূল, কোনো সমস্যা নেই। তবে কথা হচ্ছে, কেউ যদি নবীর বংশের দাবি করে, তার জন্য আমাদের পক্ষ থেকে উচিত হলো তাকে যাচাই বাছাই করা। কেন যাচাই বাছাই করব? ইয়াজআমু আন্নাহু মিন্নি, সে দাবি করবে সে রাসূলের বংশ থেকে। আল্লাহর নবী বলেন ওয়ালাইসা মিন্নি, সে আমার বংশ থেকে নয়, যদিও রক্তের বংশ থেকে হয়। আপনাদেরকে ওই আয়াত স্মরণ করায় দিতে চাই, ক্বালা ইয়া নূহ ইন্নাহু লাইসা মিন আহলিক ইন্নাহু মিন আমালিন গায়র সালিহ ফালা তাসআলনি মা লাইসা লাকা বিহি ইলম। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন যে আল্লাহ, কেনান তো আমার সন্তান, তাকে এই কিস্তির মধ্যে ওঠার সুযোগ দিন, সে তো আমার সন্তান, আমার পরিবারস্থ। আল্লাহ বলেছেন যে কোন বদকার মানুষ নবীর সন্তান হতে পারে না। বোঝা গেল রক্তে মাংসে বংশের দিক থেকে যদিও নবীর সন্তান হয়, নবীর ঔরসে হয়, তারপরেও যদি ঈমান না থাকে, আমলে গায়র সালেহ যদি হয়, তাহলে ওই লোক নবীর বংশের হতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য পরিষ্কার বলেছেন, ওয়া ইন্নামা আউলিয়াই আল আল্লাহু আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বন্ধু হলো তারা যারা মুত্তাকি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বন্ধু হলো তারা যারা মুমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছের মানুষ তারা যারা মুসলিম হয়েছে, নিজের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন সকল কিছু একমাত্র আল্লাহর জন্য সোপর্দ করেছে। যেই নবী তার নিজের জীবন, মৃত্যু যাবতীয় সকল কিছু আল্লাহর জন্য উৎসর্গ করেছে, সেই নবীর আদর্শের অনুসরণে কোন ব্যক্তি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণে আল্লাহর কাছে নিজের পারিবারিক, ব্যক্তিগত, সামাজিক, রাষ্ট্রীয় সকল দিক থেকে আত্মসমর্পণ করে, সেই হলো প্রকৃত মুত্তাকি, আর সেই হলো বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত উম্মত। নতুবা কিয়ামতের ময়দানে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অস্বীকার করবেন। ফিতনাতুস সাররা, এটা এমন একটা ফিতনা, এই ফিতনার মধ্যে মানুষ প্রচুর পরিমাণে ধন সম্পদের মালিক হবে। ধন সম্পদের মালিক হলে যা হয়, বর্তমান সময়ের পরিস্থিতিটা কি? আমরা এই ধন সম্পদ ওয়ালাদেরকেই মসজিদের সভাপতি বানাই, চাই সে হারামি হোক, চাই সে হালালি হোক, চাই মিশ্রণে হোক, যে কোনো মূল্যে হোক, আমরা তাকেই সর্বাগ্রে রাখি এবং সে যেভাবে ডিরেকশন করে আমরা তাকে ওইভাবে অনুসরণ করার চেষ্টা করি। এই প্রভাবটা বর্তমান সমাজে আমাদের ভিতরে আছে না নাই? প্রত্যেকটা প্রতিষ্ঠানে, প্রত্যেকটা জায়গায় তাদের অবস্থান, তারা যেভাবে বলছে বাস, তারা নিজের মতো করে বলছে, আমি মনে করি এটা ভালো, বাস সে মনে করে এটা ভালো। সে কখনো বলে না যে আল্লাহ এটা বলেছেন, রাসূল এটা ভালো মনে করেছেন, এই জন্য আমি এটা ভালো মনে করছি। এরকম লোক আপনারা খুব কম পাবেন। ফিতনাতুস সাররা এর ভয়াবহ ফিতনা হচ্ছে এই উলট পালট মন মানসিকতার কারণে মানুষের মনের ভিতরে একটা অবস্থান তৈরি হবে, সেটা হলো নিজের মন গড়া, নিজেকে পরিচালনা করা। আমার মন এটা বলছে ভালো, বাস চলতেছে। আমার মন বলছে ভালো না, চলতেছে না। এই ভয়াবহ ফিতনার কারণে উলট পালট অবস্থান তৈরি হবে। আপনি ওয়াত্তাবা হাওয়া ওয়া কানা আমরুহু ফুরতা, মনের এই প্রবৃত্তির অনুসরণ করার কারণে আপনার প্রত্যেকটা বিষয় বাড়াবাড়ি হয়ে যাবে। প্রিয় মুসলিম ভাইয়েরা, খুব খেয়াল করবেন, বর্তমান সময়ে আপনি আপনার মনকে, আপনি আপনার বডিকে, আপনি আপনার অবস্থানকে সঠিকভাবে পরিচালনা করতে পারছেন না। কেন? শুধু এই কারণে, শুধু এই কারণে মন যা বলছে তা করতেছেন, অমুক যা বলছে তা করতেছেন। কোন ব্যক্তির কথা, কোন ব্যক্তির মন যদি আল্লাহ এবং তার রাসূলের সাথে মিলে যায়, আলহামদুলিল্লাহ। নতুবা বর্তমান সময়ে এটাকে বাম পায়ে লাথি মারবেন, পারবেন না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। বর্তমান সময়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ফিতনাগুলোর কথা উল্লেখ করেছেন, এর 3 নম্বর ভয়ঙ্কর ফিতনা হলো আল ফিতনাতুদ দুহাইমা। এটা এমন একটা ফিতনা যে ফিতনা আল্লাহর নবীজি বলেছেন মানুষের প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে যাবে। এটা মানুষকে আঘাত করবে, এটা এমন ভাবে আঘাত করবে সমাজের ভিতরে যে ইমানকে তছনছ করে দিবে, ইমানকে বিধ্বস্ত করে দিবে। বিশ্বনবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউসবিহুর রাজুলু ফিহা মুমিনা, সকালে মুমিন হবে, ওয়া ইউমসি কাফিরা, সন্ধ্যায় কাফের হবে। চিন্তা করা যায়, সকালে মুমিন হবে, সন্ধ্যায় কাফের হবে। বর্তমান সমাজের দোকানে, বাজারে, ব্যবসায়িক প্রতিষ্ঠানে আপনি যেখানেই বসেন না কেন, সেখানে প্রত্যেকটা মজলিসে এমন সবকিছু কথাবার্তা মানুষ বলে, যে কথা বলার কারণে সাথে সাথে ঈমান নষ্ট হয়ে যায়, সাথে সাথে ঈমান ধ্বংস হয়ে যায়। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করছেন। আল্লাহ কি বলতেছেন? ফালা তাকউদু মাআহুম, তাদের সাথে বসবা না, তাদের সাথে সম্পর্ক রাখবা না, সেখান থেকে চলে আসবা। যদি থাকো বসো, ইন্নাকুম ইযা মিসলুহুম, তাহলে তোমাদের ঈমান নষ্ট হয়ে যাবে, তোমরাও তাদের মতো হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তখন দুইটা দল হবে, একটা হচ্ছে ঈমানদার আর একটা হচ্ছে মুনাফিক। আল্লাহর নবী বলেন লা ঈমানা ফি, তাদের মধ্যে কোনো ধরনের কোনো ঈমান নাই। তখনই তোমরা অপেক্ষা করো দাজ্জালের, হয়তো সেদিনই চলে আসবে অথবা পরের দিন। এটাই রাসূলের ভাষ্য। প্রিয় ভাইয়ের আমার, এই যে ফিতনা আপনাদের সামনে তুলে ধরলাম, আপনারা একটু বিবেচনা করবেন যে বর্তমান সময়ে ফিতনার কারণে এই ফিতনাতুদ দুহাইমার যে অবস্থান, এটা আস্তে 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 সমাজের ভিতরে পৌঁছে গেছে। মানুষের অবস্থান, মানুষের ব্যবহার, মানুষের আচার, মানুষের ঈমান, আখলাক, মানুষের এই যে ভাব ভঙ্গি ইত্যাদি এমন অবস্থানে দাঁড়িয়েছে যে দেখলে মনে হয় যে মাশাআল্লাহ খুব ভালো, কিন্তু এর ভিতরে আসলেই কিছু নাই, আসলেই কিছু নাই। আমি শুধু এই সময় একটা দোয়া করি, আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত। আয় আল্লাহ, আপনি আমাদেরকে জীবন মৃত্যুর ফিতনা থেকে হেফাজত করেন, জীবন মৃত্যুর ফিতনা থেকে হেফাজত করেন। ফিতনা হলো যুদ্ধের চেয়েও, হত্যার চেয়েও জঘন্য, হত্যার চেয়েও জঘন্য। প্রিয় ভাইয়েরা আমার, এই ফিতনা সম্পর্কে আপনাদেরকে যে কথাগুলো বললাম, আপনারা আমল করার চেষ্টা করবেন দোয়ার সাথে, ইখলাসের সাথে। স্পেশালি স্পেশালি আল্লাহর কাছে মারুফ হওয়ার সাথে সাথে দুনিয়াতে এত পরিচিতির দরকার নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহর কাছে পরিচিতি লাভ করার তৌফিক দান করুন। যে ফিতনাগুলোর কথা অত্যন্ত সংক্ষিপ্ত আকারে বললাম, এই ফিতনা থেকে আমাদের সকলকে, সকলের ঈমানকে হেফাজতে রাখার থাকার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।